নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো পেঁপের মোরাব্বা। তো চলো রেসিপিটা শুরু করা যাক, কিভাবে আজকে আমি পেঁপের মোরাব্বা বানাবো। তো সবার প্রথমে আমি এখানে একটা নিয়েছি গোটা পেঁপে, আর পেঁপেটা এটা আমাদের বাড়ির গাছের থেকে পাড়িয়ে নিয়েছিলাম। এবার এটাকে খুব ভালো করে ছুলে নেব, তারপর টুকরো টুকরো করে কেটে নেব। তো খুব ভালো করে আমি পেঁপেটাকে ছুলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর বড় বড় সাইজে কেটে নিয়েছি পেঁপেটাকে, দেখতেই পারছো। এবার আমি একটা কাঁটা চামচ নেব, কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এগুলাকে ছিদ্র ছিদ্র করে নেব, প্রত্যেকটা পেঁপের টুকরোকেই করে নেব। ঠিক এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিতে হবে বন্ধুরা, দেখতেই পারছো, যাতে করে পুরোটাই খুব ভালোভাবে ছিদ্র করা হয়ে যায়। ঠিক এইভাবে করতে হবে। এক পাশটা ছিদ্র করা হয়ে গেছে, এবার আরেক পাশটা করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, সবগুলোই আমার ছিদ্র করা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে আগের তুলনায়। এবার এখানে একটা বাটির মধ্যে জল নিয়েছি, এবার বাটির মধ্যে সব কটা পেঁপেকে দিয়ে দেবো। এখানে দিয়ে খুব ভালো করে ধুয়ে চেপে চেপে তুলে নেব জলটাকে ছাড়িয়ে। এখানে একটা থালার মধ্যে নিয়েছি পেঁপে টুকরোগুলোকে, আর একটা বাটিতে জল নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো চুন দিয়ে দেবো, যেটা আমরা পানির মধ্যে চুন খাই সেই চুনটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে জলের সাথে মিক্স করে নেব চুনটাকে। এবার এই জলের মধ্যে আমি পেঁপের টুকরোগুলোকে দিয়ে দেব।
এবার আমি এগুলোকে ঢাকা দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ফিরে আসবো আধা ঘন্টা পর। তো দেখতেই পারছো বন্ধুরা, কত সুন্দর একেবারে পরিষ্কার জল হয়ে আছে। তো চুনটা নিচে চলে গেছে। এবার আমি এগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আর হ্যাঁ, আগের তুলনায় কিন্তু এখন পেঁপেটা অনেক বেশি শক্ত হয়ে গেছে। আগে অনেক নরম ছিল, আর এখন দেখো কত শক্ত হয়ে গেছে। এবার আমি এগুলোকে খুব পরিষ্কারভাবে ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার জল বার হচ্ছে ততক্ষণ আমি ধুয়ে নেব। তো খুব ভালো করে আমি পেঁপেগুলোকে ধুয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পারছো একদম পরিষ্কার জল বার হয়ে গেছে। এবার পেঁপের টুকরোগুলোকে আমি খুব ভালো করে চেপে চেপে তুলে নেব একটা থালার মধ্যে। এবার আমি পেঁপের টুকরোগুলোকে ছোট ছোট টুকরো করে নেব চাকুর সাহায্যে। তো দেখতেই পারছো বন্ধুরা, সবগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব গরম জলের মধ্যে। তো এখানে আমি জল গরম করতে দিয়েছি আগের থেকে, জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে প্রত্যেকটা পেঁপের টুকরোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। 10 মিনিটের মতো আমি পেঁপেগুলোকে সেদ্ধ করে নেব। পেঁপেগুলো খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। 10 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকে জল থেকে তুলে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সেই পেঁপের টুকরোগুলোকে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব চিনি। আমি 2 বাটির মতো চিনি নিয়েছি, আর এর মধ্যে কোনো জল দেব না। এবার আমি চিনি আর পেঁপেটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর যেহেতু আমি এখানে জল দিব না, পেঁপেগুলো একটু গরম আছে, সেই জন্য আস্তে আস্তে নাড়তে নাড়তে আপন থেকেই চিনিটা গলে জল বার হয়ে আসবে। আর এখন কিন্তু কোনো রকম আমি চুলা জ্বালাইনি বন্ধুরা, যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ আমি চুলা জ্বালাবো না। তো দেখতেই পারছো জল একেবারে বার হয়ে গেছে পেঁপে থেকে। আমি এখানে কিন্তু কোনো রকম জল দিই নাই। এবার আমি চুলা জ্বালিয়ে দেব বন্ধুরা। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। প্রথম প্রথম কিন্তু হাই হিট দিলে কিন্তু হবে না, তো সেই জন্য আমি একদম লোতে রাখবো চুলার আঁচটা।
এবার এর মধ্যে দিয়ে দেবো 2-3টা এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি যাতে করে একটা খুব সুন্দর ফ্লেভার আসে সেই জন্য। এবার আমি এটাকে ঢেকে দেব 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পর ফিরে আসব। তো দেখতেই পারছো বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে একেবারে শিরা দিয়ে। আর এটা কিন্তু খুব ভালোভাবে শিরাটা কিন্তু ভিতরে ঢুকে গেছে পেঁপের। তো দেখতেই পারছো চিনিটা একেবারে শুকিয়ে যাচ্ছে আর কড়াইয়ের গায়ে কিন্তু চিনি লেগে যাচ্ছে। তো তার মানে আমাদেরকে গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে। তো আমি এই সময় গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দেব। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা, আপনি আপ শুকায় যাচ্ছে শিরাটা। তো যতক্ষণ না শুকায় যাচ্ছে খুব ভালোভাবে শিরাটা, ততক্ষণ আমি এভাবে হালকা হালকা একটু নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে খুব ভালোভাবে একদম শুকিয়ে যাবে, দেখতেই পারছো বন্ধুরা। তো মোরাব্বা আমার একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এখন কিন্তু হালকা একটু নরম আছে, যখন এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো তোমাদেরকে আমি ঠান্ডা করে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। তো পেঁপের মোরাব্বা আমার একদম রেডি বন্ধুরা, দেখতেই পারছো। আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাই। তো কেমন হয়েছে না হয়েছে তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো বন্ধুরা যে পেঁপের মোরাব্বাটা কত টেস্টি হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। তো এটা কিন্তু তোমরা এমনিও খেতে পারবে, আবার এটা কিন্তু কেকের মধ্যে দিয়েও খেতে পারবে। তো যারা যারা পছন্দ করো মোরাব্বা খেতে তারা এমনি খেতে পারবে, আর যারা যারা এমনি খেতে অসুবিধা হয় তারা তারা কেকে দিয়ে খেতে পারবে। তো চলো আরটা ভেঙে দেখাচ্ছি। তো আজকের পেঁপের মোরাব্বা রেসিপি কার কার ভালো লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।